আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছি কারিজমা, খুবই সুন্দর ড্রেস। কারিজমার চারটা কালার পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, চারটা কালার, একেবারে ঈদ স্পেশাল কালেকশন। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কালেকশন। আর এটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ এটা নিচ পর্যন্ত কাজ করা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র প্রাইস থাকবে কত? 1100 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। আর এগুলো যদি খুচরা প্রাইস হয় 1600-1700 টাকা নিচে কোথাও পাবেন না, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকা। কালার কন্ট্রাস্ট অসাধারণ, দেখার মতো সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার, মাত্র 1100 টাকায় আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন দেখছেন, অসম্ভব সুন্দর, এক কথায় দেখার মতো ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকবে, চারটা কালার, চারটা কালারই কিন্তু ওড়না কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে কাটর করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা কালেকশন। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র 1100 টাকায় পাবেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকা। খুবই সুন্দর,
আচ্ছা, ওই যে
খুবই সুন্দর কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন কাজটা, দেখেন কত সুন্দর কাজ, মাত্র প্রাইস 1100 টাকা।
4 বাজে দেখলাম যে নাই, ঠিক আছে।
ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা,
অফিসে
এ হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর কাটর করা ওড়না, মাত্র 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 1100, খুবই সুন্দর ড্রেস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।